Shakib ভাইয়ার আপকামিং প্রজেক্ট তুফান এবং সেই প্রজেক্টের ফার্স্ট লুক মানে ভয়ঙ্কর লেভেলের হবে, এটাকে নিয়ে বস কোনো রকম সন্দেহ নেই। Hello guys, I'm Deep and welcome back to my channel. So এই পার্টিকুলার ভিডিওতে আমি কিন্তু বেশ বেশ ইন্টারেস্টিং একটা বিষয়কে নিয়ে কিন্তু আলোচনা করব। তো সবার ফার্স্টে বলবো, চ্যানেলে নতুন হলে অবশ্যই অবশ্যই কিন্তু তোমরা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই অবশ্যই কিন্তু ফেসবুক পেজটাকে অবশ্যই ফলো করে দিও এবং অবশ্যই সার্চ করো ফেসবুকে দীপ এক্সক্লুসিভ এবং সেখানে কিন্তু তোমরা ফেসবুকে সমস্ত ভিডিও কিন্তু পেয়ে যাবে। প্লিজ একটুখানি ফলো করে দিও, এটা রিকোয়েস্ট তোমাদের প্রত্যেকটা সাকিবিয়ানদের কাছে। সো এখন ভিডিওতে আসা যাক। সো আমি কিন্তু প্রিভিয়াসলি একটা ভিডিওতে আপডেট দিয়েছিলাম যে ঈদের আগেই ঈদের আগেই কিন্তু শাকিব খানের আপকামিং প্রজেক্ট তুফান যে প্রজেক্টটা আসছে, সেই প্রজেক্টটার আরও একটা কিন্তু নতুন লুক আসতে চলেছে এবং রাইয়ান রাফিজি কিন্তু নিজেই এটা মোটামুটি বলে দিয়েছেন আমাদেরকে যে এই লুকটা যখন আসবে মানে জাস্ট সাড়া ফেলে দেবে এবং তুফান কি লেভেলের কতটা বড় গ্র্যান্ডারের প্রজেক্ট হতে চলেছে তার আভাস এই লুকটা জাস্ট দিয়ে দেবে। সো মোটামুটি এখন যা খবর আসছে, এই যে তুফানের যে লুকটা আসতে চলেছে ঈদের ঠিক আগে, সম্ভবত আমার মনে হয় যে শাকিব ভাইয়ার জন্মদিনেই কিন্তু আসবে, অর্থাৎ twenty eighth of March. Insider news, মানে অনেকে এটা কিন্তু মানে বলা বলি করছে যে অনেক রিভিউয়াররা নাকি এই লুকটা দেখেছে এবং তাদের ফিডব্যাক জাস্ট ভয়ঙ্কর লেভেলের, নাকি ভয়ঙ্কর লেভেলের নাকি লুকটা হয়েছে শাকিব খানের এই পার্টিকুলার প্রজেক্টটা তুফানের। এবং রাইয়ান রফিজি কিন্তু এটা নিজেও বলেছিলেন যে এই লুকটা সব কিছু ডিসক্রাইব করে দেবে আলটিমেটলি তুফান কি লেভেলের প্রজেক্ট হতে চলেছে। তাহলে তাহলে জাস্ট ভেবে দেখো যখন এই লুকটা আসবে কি লেভেলের আগুন লাগাবে, জাস্ট ব্লাস্ট করে দেবে, সব শেষ করে দেবে, বক্স অফিস কাঁপিয়ে দেবে। এটাকে নিয়ে বস কোনো রকম আর সন্দেহ নেই। দেখা যাক কেমন হয় লুকটা, আমরা তো অপেক্ষায় আছি, মানে twenty eighth of March exactly যে কবে আসবে তার অপেক্ষায় কিন্তু আমরা আছি। দেখা যাক কেমন হয়। তোমাদের কি মতামত এই সম্পূর্ণ বিষয়টাকে নিয়ে আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে এই ভিডিওতে কিন্তু শেয়ার করতে পারো। এখনকার ভিডিওটি এই অবধি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আরও শাকিব ভাইয়া সংক্রান্ত তুফান, রাজকুমার, দরদ সংক্রান্ত আরও অনেক অনেক এক্সক্লুসিভ আপডেটস নিয়ে। টাটা।